পিরু। দলের হয়ে শেষ শট, উইনিং শট। গোল করলে কিন্তু সেমিফাইনালে জ্যাকপট। ও ভাই সাব, মিস করে দিল মন্টু। ও হো হো হো, আলতাফ আবারও সেভ দিল, ওয়াও।
মাঠের বাইরে।
এদিকে রয়েছে একটি আদিবাসী টিম, দেখতে পাচ্ছেন, তারা কিন্তু খেলাতে দারুণ ফাইট করে। ও, এখন খেলাটা কিন্তু গোললেস অবস্থায় ড্র। আদিবাসী ছেলেরা কিন্তু দারুণ খেলে এখানে। আর এদিকে আমাদের পলাশ দাদার টিম রয়েছে, দেখতে পাচ্ছেন একেবারে। ঠিক আছে, সবাই সাড়ে নিয়ে যাবে। আদিবাসী ছেলেরা দেখতে পাচ্ছেন একেবারে দারুণ খেলে কিন্তু গোলকিপার পিরু। এদিকে আমাদের বারুইপুরের ছেলেরা রয়েছে সব দেখতে, বারুইপুর সোনারপুরে। আর ওদিকে একেবারে আদিবাসী ছেলেরা, দেখা যাক কি হয়। পিরু প্রথম শট দলের হয়ে, পিরু। পিরু দলের হয়ে প্রথম শট। ও, পিরুর শট গোল হয়ে গেল। পলাশ শট মারতে এসছে, প্রথম শট দলের হয়ে পলাশ। পলাশ শট মারতে এসছে দলের হয়ে প্রথম শট পলাশ। গোলকিপার পিরু। পলাশ ভার্সেস পিরু। ও, পিরু লাইনে ছিল কিন্তু। সুকুমার শটে আদিবাসী টিমের হয়ে। सुकुमार शॉट में अब সুকুমার শটে।
ও, সুকুমার গোল করে দিল। পিরু।
হ্যালো।
দলের হয়ে শেষ শট, দেখা যাক কি হয়। মন্টু দলের হয়ে উইনিং শট। দলের হয়ে উইনিং শট কিন্তু মন্টু, একেবারে আদিবাসী সমন্বয়ের হয়ে। তারা কিন্তু খেলাতে দারুণ খেলেছে। মন্টু শটে উইনিং শট, গোল করলে কিন্তু সেমিফাইনালে জ্যাকপট। ও ভাই সাব, মিস করে দিল মন্টু। গোলকিপার নিজেই শট নেয়। দেখা যাক, গোল যদি না করতে পারে কিন্তু হেরে যাবে তারা। ও হো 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 হো, ভালো গোল, ভালো গোল। দলের হয়ে শেষ সাডেং এর শট সুজিত। আলতাফ ভার্সেস সুজিত। আদিবাসী টিমের হয়ে শট নিতে এসছে সুজিত। আলতাফ কিন্তু উইনিং শটটি রুখে দেয়। দেখা যাক কি হয়। তারা কিন্তু জানিয়ে রাখি, আদিবাসী টিমটা কিন্তু খেলার ভিতরে দারুণ লড়েছে। ও হো হো হো, আলতাফ আবারও সেভ দিল, ওয়াও!
মাঠের বাইরে।
Winning shot, jersey number 7, বারুইপুরের। আলতাফ কিন্তু ভালো সেভ করে, দু দুটি উইনিং শট বাঁচিয়ে দেয় আলতাফ।